দর্শক বন্ধুরা, নতুন বছর 2025 ইংরেজি এই সালটা নিয়ে যতবারই আমি আলোচনা করেছি, বলার চেষ্টা করেছি 2025 সাল সংখ্যাতত্ত্বের দিক থেকে প্রতিনিধিত্ব করছে মঙ্গলকে। 2 + 2 + 5 = 9, যেটা সংখ্যাতত্ত্বের দিক থেকে মঙ্গলের সংখ্যা। দর্শক বন্ধুরা, আজকে আলোচনা করব 9টা এমন বস্তু, যে বস্তুটা এই বছর আমাদের জীবনে, আমাদের সংসারে, আমাদের ঘরে অবশ্যই রাখা উচিত এবং এই 9টা বস্তুই আমাদের জীবনকে করে তুলতে পারে 2025-এ মঙ্গলময়। নমস্কার দর্শক বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথা মানে জটিল সমস্যার সহজ সমাধান হাতের কাছে থাকা দ্রব্য দিয়ে। এখনও পর্যন্ত চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করা না থাকে অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো আর মিস না হয়ে যায়। বন্ধুরা, প্রথম যে বস্তুটা, 1 নম্বর যে বস্তুটার কথা বলবো সেটা হচ্ছে বিট। বিট অবশ্যই আপনারা, যেটা বিট রুট বলা হয়, বিট অবশ্যই আপনারা রান্নাঘরে এই বছর কিনে রাখবেন এবং অবশ্যই খাওয়ার যে বিভিন্ন রকম আপনারা রান্নাবান্না করেন তার মধ্যে বিটকে অবশ্যই ইনক্লুড করবেন, বিট অবশ্যই এই বছর খাবেন। দ্বিতীয় যে বস্তুটা বলবো সেটা হচ্ছে টমেটো। টমেটো অবশ্যই রান্নাঘরে রাখবেন এবং ব্যবহার করার চেষ্টা করবেন। দর্শক বন্ধুরা, তৃতীয় যে বস্তুটি আছে সেটি হচ্ছে গাজর। অর্থাৎ বিট, টমেটো এবং গাজর এই তিনটে যে শাকসবজির মধ্যে বিশেষভাবে এই বছরের জন্য গুরুত্বপূর্ণ এবং এই তিনটে জিনিস কিন্তু অবশ্যই আপনাদের রান্নাঘরে রাখার চেষ্টা করবেন এবং নিজেদের যে বিভিন্ন ধরনের মেনু তাতে ইনক্লুড করার চেষ্টা করবেন সারা বছর ধরেই। দর্শক বন্ধুরা, এরপরে যে জিনিসটি বলবো সেটা হচ্ছে মুসুর ডাল। মুসুর ডালও এই বছর অবশ্যই রান্নাঘরে রাখবেন। দেখবেন যেন মুসুর ডাল রান্নাঘর থেকে শেষ না হয়ে যায়, শেষ হওয়ার আগেই কিন্তু সেটাকে পূরণ করে দেবেন। এবং লাস্ট যে বস্তুটা রান্নাঘরের জন্য বলবো, পঞ্চম যে বস্তুটি সেটা হচ্ছে গুড়। যে কোনো ধরনের গুড়, আখের গুড়, খেজুরের গুড়, যে কোনো ধরনের গুড় অবশ্যই রান্নাঘরে রাখার চেষ্টা করবেন এবং নিজেদের আহার্যর মধ্যে, মেনুর মধ্যেও গুড় অবশ্যই ইনক্লুড করবেন। শরীর স্বাস্থ্য ভালো থাকবে, গুড লাক ফ্যাক্টর কাজ করবে। আর দর্শক বন্ধুরা, যদি সম্ভব হয় যে কটা জিনিস এখনও পর্যন্ত বলেছি, যে 5টা জিনিস অর্থাৎ বিট, টমেটো, গাজর, মুসুর ডাল এবং গুড়, এগুলো রান্নাঘরের যদি দক্ষিণ দিকে আপনারা রাখতে পারেন, সাউথ বা সাউথ ইস্ট, দক্ষিণ পূর্ব কোণ ঘেঁষে, তাহলে বেশি মাত্রায় এর যে বেনিফিট সেটি আপনারা নিয়ে আসতে পারবেন। জীবনে বেশি মাত্রায় এর যে ফল আপনারা পাবেন, লাইফ অনেক বেশি সুন্দর আপনাদের হয়ে উঠবে। দর্শক বন্ধুরা, এরপরে যে বস্তুটির কথা বলবো, ষষ্ঠ যে বস্তুটি, সেটা হচ্ছে দারচিনি। দারচিনি আপনারা 9টা দারচিনি ছোটো ছোটো স্টিক জোগাড় করুন এবং লাল সুতো দিয়ে বেঁধে আপনারা যেখানে টাকা পয়সা রাখেন সেই জায়গাতে বা আপনাদের মানি পার্সে ব্যাগের মধ্যে মঙ্গলবার দিন ঢুকিয়ে রেখে দিন এই লাল সুতো দিয়ে 9টা দারচিনি যদি আপনারা বেঁধে রেখে দিতে পারেন, এটাও কিন্তু আপনাদের প্রসপ্যারিটি নিয়ে আসতে পারে জীবনে এবং আর্থিক দিকে আপনাদের একটা সুন্দর লাইফ দিতে পারে 2025-এ। সপ্তম যে বস্তুটির কথা এবার বলছি সেটি হচ্ছে লাল কার্পেট বা লাল রঙের আসন। এটি আপনারা রাখতে পারেন শোয়ার ঘরের দক্ষিণ সাইড ঘেঁষে। এটাও কিন্তু ভীষণভাবে আপনাদের লাইফে বা বাড়িতে একটা প্রসপারিটি নিয়ে আসবে। দর্শক বন্ধুরা, লাল ফুল আপনারা রাখতে পারেন, যেটা আপনাদের দক্ষিণ দিকে রাখতে হবে। লাল ফুলের ফটো বা নর্মালি যেটা আমাদের প্রাকৃতিক দিক থেকে যে ফুল হবে, ন্যাচারাল ফুল, সেটাও আপনার লাল রঙে, ধরুন গোলাপ, জবা ফুল, এই ধরনের ফুল আপনার বাড়ির দক্ষিণ দিকে প্লান্টেশন করুন, লাগিয়ে দিন। বা যদি সম্ভব না হয় তাহলে ফটো, লাল ফুলের ফটো আপনারা দক্ষিণ দিকে লাগান, বাড়ির দক্ষিণ দিকে, দক্ষিণ দেয়ালে আপনারা লাগিয়ে দিন। এটাও কিন্তু ভীষণভাবে আপনাদের লাইফকে এগিয়ে নিয়ে যেতে, প্রসপ্যারিটি দিতে, উজ্জ্বলতা দান করতে, জীবনের সমস্ত দিকে সাকসেস নিয়ে আসতে কার্যকরী ভূমিকা নেবে। এবং শেষ যে বস্তুটির কথা বলবো, নবম যে বস্তুটির কথা বলবো, সেটা হচ্ছে মোমবাতি। দর্শক বন্ধুরা, লাল রঙের যে মোমবাতিগুলো দেখছেন, সেই লাল রঙের মোমবাতি অবশ্যই আপনার বাড়িতে রাখার চেষ্টা করবেন। বিশেষ করে বাড়ির বা আপনাদের বেডরুমের দক্ষিণ দিকে আপনারা লাল রঙের মোমবাতি রেখে দিন এবং মাঝে মাঝে সেই মোমবাতি আপনারা জ্বালাবেন। এটা হতে পারে আপনাদের বাড়ির দক্ষিণ দিকে বা বেডরুমের দক্ষিণ দিকে বা দক্ষিণ পূর্ব কোণে, সাউথ ইস্ট কোণে আপনারা লাল রঙের মোমবাতি রাখুন এবং মাঝে মাঝে সেটাকে ফ্লেম করুন, জ্বালিয়ে দিন। এই কটা জিনিস যেগুলো বললাম, এগুলো যদি আপনারা ব্যবহার করেন, লাইফে নিয়ে আসেন, সারা বছর ধরে আপনারা প্রসপ্যারিটি পাবেন, জীবনে বিভিন্ন ক্ষেত্রে সাকসেস পাবেন। অবশ্যই অবশ্যই 2025 আপনাদের জন্য হয়ে উঠবে মঙ্গলময় একটা বছর। আশা করি সম্পূর্ণ পর্বটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন এবং সহজ ভাষা ধর্মকথায় এরকম পর্ব পেতে সহজ ভাষা ধর্মকথাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। আর বন্ধুরা, আমাদের ফেসবুক পেজ সহজ ভাষা ধর্মকথা, ওখানে একটা লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয়, মন্ত্রতন্ত্র ওখানে নিয়মিত আলোচনা হয়ে থাকে। আর আজকের এই বিশেষ পর্ব অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করুন, বেশি বেশি করে সবাইকে জানতে সাহায্য করুন, যাতে সকলে এর বেনিফিট 2025 সালে নিতে পারে এবং নিজেদের লাইফকে আরও সুন্দর উজ্জ্বলতা প্রদান করতে পারে। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী পর্বে। নমস্কার।